প্রথমেই তোমাদের সামনে এই ঘোষণাটা শেয়ার করি, যেটা লেখা রয়েছে দেখো একদম পরিষ্কার করে, অ্যাজ পার অর্ডার নম্বর এত, finance department, all SVMCMS existing applicant who have their bank account outside of West Bengal are requested to open a bank account in any branch under the jurisdiction of this state and update it in the web portal. Payments will be stopped otherwise. তো এই জায়গাটায় যেটা একদম সহজে বোঝা যাচ্ছে যে অন্য স্টেটের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যদি তুমি দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সম্পূর্ণরূপে স্টপ হয়ে যাবে। ইমিডিয়েটলি আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের কোনো ব্যাংক অ্যাকাউন্ট, কোনো ব্রাঞ্চ থেকে তোমাকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং সেই অ্যাকাউন্ট নম্বরটা জমা দিতে হবে। তো এই বিষয়টা কেন বললাম, তার কারণ অনেকেরই কিন্তু এইবারের এই স্কলারশিপের আবেদন কিন্তু স্টপ হয়ে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি তাদের জন্য কিন্তু এই অ্যাকাউন্ট দিয়েছে। যারা স্ট্যাটাস চেক করছো এবং দেখতে পাচ্ছ যে তোমাদের টাকা ঢোকেনি, তাদের কিন্তু ইমিডিয়েটলি এইটা দেখা উচিত এবং সেটা কিন্তু চেকিং করা উচিত। আর এটাকে আপডেট করার জন্য নিজেকে আপডেট করতে হবে এবং অবশ্যই স্কুলের সঙ্গে তোমাকে কিন্তু যোগাযোগ রাখতে হবে। আর যারা পরবর্তী সময়ে এই অ্যাপ্লিকেশন করতে চাইছো বা এখন যারা করতে চাইছো তাদের জন্যও এটা কিন্তু একটা গুড ইনফরমেশন যে যেন তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়, কারণ বাইরের অ্যাকাউন্ট কিন্তু পেমেন্ট স্টপ করে দেওয়ার একটা ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আমরা এটাকে সরিয়ে এবার এবছরের যে আমাদের কন্ডিশন কি আছে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো দেখো, এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে করে কিন্তু এখনও পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়নি। এটাই হলো পরিষ্কার কথা। খুব তাড়াতাড়ি করে আমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে, এটা কিন্তু তোমরা জানো এবং খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা দেখতেও পাবে। আমি তোমাদের যেটা এই মুহূর্তে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন দেখতে গেলে তোমাদের কি করতে হবে বা কি রয়েছে সেটা আগে তোমাদের সামনে শেয়ার করি। প্রথমেই দেখো, অর্থ বিভাগের আদেশ নম্বর এত অনুসারে পশ্চিমবঙ্গের বাইরে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তাদের সকল SVMCMS আবেদনকারীদের এই রাজ্যের অধিক্ষেত্রের অধীনে যে কোনো শাখায় একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে এবং ওয়েব পোর্টালে এটি আপডেট করতে অনুরোধ করা হচ্ছে, অন্যথায় অর্থ প্রদান বন্ধ করে দেওয়া হবে। ঠিক আছে, এটা কিন্তু সতর্কতা এবং এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার যেটা কথা সেটা তোমাদের কাছে বলে রাখি, কারণ আমরা এই স্কলারশিপ সম্পর্কে অনেকেই জিজ্ঞাসা করি বা অনেকেই কী কী করতে হবে বা কী কী না করতে হবে সেটা নিয়ে আমরা একটু চিন্তিত থাকি। তো আমরা সেটা সম্পর্কে একটু বলে নিই। দেখো, একদম পরিষ্কার কথায় যেটা বলছে যে এই প্রকল্পটি একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়মিত স্তরে যারা পড়াশোনা করে যে কোনো বিভাগে তারাই কিন্তু করতে পারবে। এবং যারা স্বাভাবিকভাবে এইখানে যদি তুমি দেখো পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে 60% নম্বর যারা পেয়েছো তারাই কিন্তু এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আবেদন করতে পারবে। আমি যেটা মূল মূল ইম্পর্টেন্ট যে কথা সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। পারিবারিক আয়ের সর্বোচ্চ সীমা যেটা রয়েছে দেখো 2,50,000 টাকা, এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই টাকার মধ্যে থাকতে হবে। আচ্ছা, আর বিভিন্ন ক্ষেত্রে রয়েছে বিভিন্ন রকম টাকা, সবথেকে ন্যূনতম হচ্ছে তোমার 12,000 টাকা এবং এই টাকাটা কিন্তু স্বাভাবিকভাবে যারা মাধ্যমিকে 60% পেয়ে পাশ করেছো বা উচ্চ মাধ্যমিকে 60% পেয়ে পাশ করেছো তারা পাবে। এছাড়াও কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরাও কিন্তু এই টাকাটা পায় এবং এর জন্য তোমাদের যেটা সঠিকভাবে অনলাইনে যেটা আবেদন করতে হবে এবং আবেদন করার সময় যেটা তোমার সবথেকে সঠিক বিষয় সেটা হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু সঠিক ইনপুট করতে হবে। ডেটাটা যেহেতু অনলাইনে তোমাদের ইনপুট করতে হয় সেটাই। আর এটা কিন্তু আরেকটা বিষয় যেটাকে রিনিউ করতে হয়, রিনিউটা কিন্তু ঠিকঠাক করে করতে হবে এবং রিনিউ করার সময় স্বাভাবিকভাবে দ্বিতীয় বছরে রিনিউ করতে হয় এবং রিনিউ করলে কিন্তু নেক্সট ইয়ারে টাকাটা পাওয়ার একটা সুন্দর ব্যবস্থা কিন্তু থাকে। তো এই হলো মূল বিষয়। এবং আরেকটা বিষয় যেটা তোমাদের সামনে অবশ্যই বলার, যেটা তোমাদের একটু বলে রাখার দরকার, সেটা হচ্ছে যে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিজের নামে এবং রাজ্যের মধ্যে কিন্তু তোমাকে থাকতে হবে এবং সরকারি স্কলারশিপের মধ্যে যারা 60% ওভার করেছো তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করবে। এবং একটা স্কলারশিপে আবেদন করার জন্য স্বাভাবিকভাবে যারা অন্যান্য বিভিন্ন স্কলারশিপে আবেদন করেছো সরকারি স্কলারশিপ, তারা কিন্তু যে কোনো একটাই করবে। তো যাদের এইটা সুযোগ রয়েছে তারা স্বাভাবিকভাবে এটাই করবে। আর অন্যগুলো যদি আবেদন করে থাকো, বেসরকারি স্কলারশিপ করলে করতে পারো, সেক্ষেত্রে কোনো মানে সমস্যা নেই, কিন্তু সরকারি স্কলারশিপ কিন্তু আর করতে পারবে না। আর যদি একত্রে তোমরা দুটো স্কলারশিপের আবেদন করে ফেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে এবং তোমাদের কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হতে পারে এবং দেখা গেল যে তোমরা পেলে না টাকাটা, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। তো স্বাভাবিক ব্যাপার অনলাইনে আবেদন তোমরা দেখছো 2024 সালে যেটা অনলাইনে আবেদন হয়েছিল সেটা হচ্ছে 20/11/24 তারিখে কিন্তু আবেদন শুরু হয়েছিল। এবছর কিন্তু এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। আমি জাস্ট এই তথ্যটা তোমাদের সামনে এই কারণেই তুলে ধরলাম, যেহেতু একটা নতুন তথ্য এবং যারা করে নিয়েছে, যাদের টাকা ঢুকছে না, তারা কিন্তু এই তথ্যের মাধ্যমে তারা নতুনভাবে আবার একটা অ্যাকাউন্ট নম্বর রেডি করে কিন্তু দিতে পারবে। এটাই কিন্তু মূল বিষয়। তো আবেদনের ধরন আমি সরাসরি ওয়েবসাইট থেকে তোমাদের দেখাচ্ছি। এবছর কিন্তু এখনও ওরকমভাবে কিছু আসেনি, তো নবায়ন আবেদন বা নতুন আবেদন 2025 এখনও কিন্তু ওপেন হয়নি। তবে আমাদের কাছে যে তথ্য রয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ওপেন হবে। তোমরা নিজেরা বিভিন্ন রকম যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো রেডি রাখবে, কারণ মাধ্যমিক পরীক্ষার নম্বর, শেষ বোর্ড বা কাউন্সিল উভয় ভর্তির রসিদ, পরিবারের আয়ের শংসাপত্র, আধার আইডি, ভোটার আইডি বা রেশন কার্ড, ব্যাংকের পাসবইয়ের স্ক্যান করা কপি, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু লাগে। আর স্বাভাবিকভাবে রিনিউ করতে কিন্তু ওই সেই লাস্ট মার্কশিটের কপি, হ্যাঁ, বা সেমিস্টার পদ্ধতির ক্ষেত্রে উভয় সেমিস্টারের মার্কশিট, হ্যাঁ, তারপরে বিভিন্ন ভর্তির যে স্লিপ থাকবে সেগুলো কিন্তু লাগবে। এই সমস্ত তথ্যগুলো কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। তো স্বাভাবিকভাবে সঠিকভাবে সমস্ত কিছু ফিল আপ করতে হবে এবং তারপরেই কিন্তু হবে। তো তোমাদের এই তথ্যগুলো শেয়ার করলাম। যারা অন্তত ভাবছো যে আমি বিবেকানন্দটা কবে করব, তারা অন্তত এটুকু নিশ্চিত থাকতে পারো, যখন এই আবেদন শুরু হবে তখন অবশ্যই তোমাদের সামনে আমরা শেয়ার করব। এবং এই যে ডকুমেন্টের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো যেন না থাকে সেগুলো ঠিকঠাক করে নিও। আর আধার কার্ড, নিজের স্কুলের আইডি বা স্কুলের যে ডকুমেন্ট দেওয়া রয়েছে তাতে যেন সমস্ত কিছু ঠিকঠাক থাকে, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেন ঠিকঠাক থাকে, এটাও কিন্তু তোমাদের বলে রাখা। তো এটুকু বলে এবং এই ইম্পর্টেন্ট তথ্যটা তোমাদের জন্য শেয়ার করে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।